যখন যা দিচ্ছে যে যাকে ধর্ষণের হুমকি দিচ্ছে তাকে শিলতাহানির হুমকি দেওয়া হচ্ছে নার্সকে তাকে তা সহ তার মাকে পর্যন্ত ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে এটা গ্রাউন্ড রিয়ালিটি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী যতই তথ্য লুকিয়ে কলকাতাকে সেফেস্ট সিটি বানান না কেন বাস্তবিকতা কিন্তু ভিন্ন কাকদ্বীপের যে ঘটনা যাকে গ্রেপ্তার করা হয়েছে কি মনে হচ্ছে যে গ্রেপ্তার নিযুক্ত দেখুন সে তো পুলিশ তদন্ত করবে কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে কেন হবে এই অ্যাঙ্গেলেই আমি যেতে চাইছি না যে কে করেছে সেটা তার টাইটেল হালদার না হাফিজুর সেটা ম্যাটার না ম্যাটার হচ্ছে পশ্চিমবঙ্গে পুজোর সময় মূর্তি কেন ভাঙা হবে অ্যাডমিনিস্ট্রেশন কেন সেটা আটকাতে পারবে না অ্যাডমিনিস্ট্রেশন যদি ধামাচাপা দেওয়ার চেষ্টা করে আমরা তার তীব্র নিন্দা করছি কিন্তু এটা যে শুধু কাকদ্বীপে হচ্ছে তা তো নয় আপনাদের কাছে হয়তো খবর নেই এখান থেকে চারশো কিলোমিটার দূর বলে ইটাহারে বালিয়ারা বলে একটি গ্রাম আছে সেখানেও সেই একই ঘটনা ঘটেছে মূর্তি ভেঙে মায়ের সোনার গয়না চুরি হয়েছে আমার লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে বলে আমি জানি আপনাদের কাছে হয়তো খবর পৌঁছে না এত দূরের ঘটনা নাও পৌঁছতে পারে কিন্তু পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন পুজোর সময় এটা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী তার জন্য প্রাইজও দিচ্ছে যে ছেলেটি আমি তার নাম নিচ্ছি না নাহলে তার নামের মধ্যে অনেকে ধর্ম খুঁজতে যাবে সেখানে আবার সেকুলারিজম আহত হবে যে মুখ্যমন্ত্রীর এলাকার কলেজে সরস্বতী পুজো বন্ধ করে দিয়েছিল তাকে প্রমোশন দেওয়া হলো তৃণমূল কন্টেসে মাকে হয় মাকে প্রিজন ম্যানে চাপানো কীভাবে দেখে বেটা দেখুন মাকে প্রিজন ম্যানে যারা চাপিয়েছে তারাও প্রিজন ম্যানে চলে গঙ্গাদের বিসর্জনের জন্য যাবে আগামী চাপিয়ে সেদিন কাছে বলছি কুচবিহার পুলিশ সুপারি বলছে রুটিন বদলি বলছেন সে তো দেখেছেন আপনারা মগকে মাতলামি করছিল খালি গায়ে গেঞ্জি পরে নিজেকে সালমান খান মনে করে মাথায় ফেটে বেঁধে পেটাচ্ছিল

পার্টি বিভিন্ন জেলা পদাধিকারীদের সাথে কথা বলছেন তাদের মনোভাব জানছে জানছে এর মধ্যে বিধানসভা ভোটের সিটের ব্যাপার নেই কাজ নির্বাচন কমিশনের কাজ এসআই এর কাজ এসআই নির্বাচন কমিশন তো সে নির্বাচন কমিশন তো দেখাচ্ছে বা যেটা আমরা মিডিয়ার মাঝে মাঝ কাছ থেকে খবর পাচ্ছি যে এই ম্যাপিং অর্থাৎ দুহাজার দুই আর বর্তমান এই দুটোকে যখন ট্যালি করানো হচ্ছে হয় আপনার নাম থাকবে অথবা আপনার মা বাবার নাম থাকবে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে মিলছে না সেটা বিভিন্ন অমিল আছে ক্ষেত্রে উপরে অমিল এটা পরিষ্কার করে বলে দিচ্ছে কোন এর জন্য রকেট সায়েন্স বুঝতে হয় না যে অনুপ্রবেশ হয়েছে বা যে নামগুলো ঢুকেছে সেই নামগুলো ইলিগাল মাইগ্রেন্ট তো তাদেরকে ইমিগ্রেন্ট তাদের বিরুদ্ধে নির্বাচন কমিশন নিয়ম অনুসারে কাজ করবে কিন্তু বিজেপিরও কিছু বলার নেই তৃণমূলের আমার মনে হয় কিছু বলার নেই কংগ্রেসেরও কিছু বলার নেই কারোর কিছু বলার বিষয় এতটা